আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে নারিকেল পিঠা তৈরি করবেন। প্রথমে নারিকেল কুড়াই নেওয়ার পর নারিকেলগুলো ভাজবেন। নারিকেলগুলো ভাজা হয়ে গেলে পিঠা তৈরি করবেন। পিঠা তৈরি করার পর আপনারা গ্লাস বা মগ দিয়ে কেটে নেবেন। কেটে নেওয়া হয়ে গেলে ওই নারিকেল ভাজিগুলো দিয়ে পিঠার ভিতরে দিয়ে পিঠাগুলো সুন্দর করে মোড়াই দিতে হবে। মোড়াই দেওয়া হয়ে গেলে দেখেন আমাদের মোড়াই দেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলো আমরা তেলের মধ্যে ছাড়বো। এইভাবে পিঠাগুলো ভাজবো। এই তো হয়ে এসেছে আমাদের নারিকেল পিঠা। এভাবেই আপনারা বাসার মধ্যে নারকেল পিঠা তৈরি করতে পারবেন এবং সকালে নাস্তা করতে পারবেন।